তো আমরা চলে এসেছি, চলো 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 চলো। হুম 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 না না, টিউবলাইটটা লাগালাম, লাগিয়ে একটুখানি জ্বালিয়েছি, ব্যাস আবার বন্ধ হয়ে গেছে। তো খুলে রাখলাম, আবার নিয়ে যেতে হবে বাথরুমে। অনেকে আবার বংশ পরম্পরা এরকম আছে, মদ খেয়ে টল্লি হয়ে থাকবে তবুও চোখ লাল হবে না। অনেকের আবার রাত্রিবেলায় ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে ভটকা খাবে। Good morning everyone. তো সকাল সকাল, সকাল না এখন একটু আসলে সকাল সকাল স্টার্ট করতে করতে এখন মুখে শুধু সকালই বেরিয়ে যায়। তো এখন বাজে 11টা। তো 11টার সময় এখন বেরোচ্ছি। তো জানোই সীমাদির শাশুড়ি মায়ের সেই শ্রাদ্ধের অনুষ্ঠান কালকে গেল, আর আজকে হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। মানে আর এটা হবে হচ্ছে গিয়ে, ও কোথায় যেন হবে, কিসে কোথায় হবে খাওয়া দাওয়াটা? অনুকূল ঠাকুরের আশ্রমে। তো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, মানে অনুষ্ঠানটা করবে বলে ঠিক করেছে। তো সেখানেই আমরা যাব। আর অ্যাড্রেসটা এখনও জানি না, তবে ফোন করে জেনে নিতে হবে। হ্যাঁ, সীমাদি ফোন করতে বলছে। আর সবাই রেডি হয়ে গেছি। এই যে মা যাচ্ছে, কাকি যাচ্ছে, আর বাবু যাচ্ছে না, কারণ মিস্ত্রি আজকে আসবে না আসবে না করে প্রায় সবাই চলে এসছে, তো সেই জন্য তো আমরা এই কজনেই যাচ্ছি। আর কিষানু তো ওই যে বাবার কোলে, ওর বাহানা সকাল থেকে শুরু করেছে, থিমাপিতি থিমাপিতি থিমাপিতি। তো যাই হোক, চলো বেরোই, আর পরে কথা হচ্ছে। খুব তাড়াহুড়ো করছি সকাল থেকে, যার জন্য আমি শুরু করতে পারিনি ভিডিওটা। স্নান টান করে রেডি হতে ভিডিও পাবলিশ করলাম, করে স্নান করলাম, করে একটু খাওয়া দাওয়া করলাম। মা রান্না করেছিল সকালবেলায় উঠেই, তো তাই করে এখন বেরোচ্ছি। চলো। ওই যে টাইলসের মিস্ত্রি এসছে, গেটের সামনে যে দেওয়ালে টাইলসগুলো বসবে সেগুলো কাজ করছে। তো কিষানুকে নিয়ে যাবো না ভেবেছিলাম, ও বদমাইশি করছে সকাল থেকে। তোমার যেতে হবে না, থাকুক।
না, ঠাম্মি বলতে যেতে।
ঠাম্মি বললে কি হবে, আমি বলছি যেতে হবে না।
ঠাম্মি বলেছে যেতে।
ঠাম্মি বলুক গিয়ে, আমি বললাম যেতে হবে না, নেবো না কিষানু বাদ, কিষানু খেলায় নেবো না, ঠিক আছে?
তুমি জোরে চলে আমার ওই বাইক চলে চলে যাবো।
কোন বাইক করে?
আমার বাইক চলে।
বাপরে, ওনার বাইক করে উনি চলে যাবে। যাও তুমি তাহলে, যাও তুমি তোমার বাইক করেই যাও, যাও।
আমার তো এত সময় নেই তাই জন্য।
ওরে তোমার সময় নেই
না। হাই হাই, তুমি তুমি
তো ব্যাটারিটা গাড়ির চেঞ্জ করেছি, বেশ ভালোই এখন ইয়ে হচ্ছে।
হ্যাঁ, কিছু হচ্ছে।
তো কৃষ্ণনগর চলে এসেছি, আর এখান থেকে অনুকূল ঠাকুরের আশ্রমে হচ্ছে গিয়ে অনুষ্ঠান হচ্ছে, মানে তারপর আর সেটা আমরা তো কেউই ঠিকঠাক চিনি না, তবে অ্যাড্রেস নিলাম, সীমাদের কাছে ফোন করেছিলাম, তো হাঁসখালি রোড বলছে, তো সেই রাস্তা ধরেই যাচ্ছি। তো দেখা যাক কত দূরে, আমি ঠিক যাইনি কখনো, আর আমি যাইনি কখনো আর জানিও না।
দাঁড়া।
কিষাণু মিতরও ঘুমিয়ে পড়েছিল না?
আরে না, ও ভালো করেছে।
হ্যাঁ, সেরকমই তো শুনলাম যে ঘুমিয়ে পড়ছিল, ঘুমিয়ে পড়ছিল।
বাবলুকে ফোন করে কয়।
তো এসেই গেছে, বেশি দূর না আর কি। হাঁসখালি রোডে উঠেই ডান দিকে গিয়ে কিছুক্ষণ।
মাসি ঘুরতে পেরেছে।
এটা হচ্ছে হাঁসখালি রোড, এই রাস্তায় সামনে গিয়ে পড়বে
মাকে জিজ্ঞাসা কর।
একটুখানি আগে গিয়ে। তো এইটাই হবে হয়তো অনুকূল ঠাকুরের আশ্রম। তো আমরা চলে এসেছি, চলো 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 চলো।
ও।
আসতে বাবা, এত দৌড়াদৌড়ি করে না, দৌড়িও না।
দাদা মন্দির।
হ্যাঁ হ্যাঁ চলো, তোমাকে ছবি তুলে দেবো, চলো।
মন্দির।
এই কি সুন্দর জায়গা দেখো, কত ফুল, বাপরে। ও কিষানো তো, ওরে বাপরে। তো এখান দিয়ে শুধু ফুল আর ফুল চারিদিকে, আর রাস্তার পাশ দিয়ে তো আর কি বলবো, অসাধারণ সব। ও কত ফুল। তো মা কাকিরা সব ওখানে দাঁড়িয়ে আছে, অর্ক এসছে, আর অর্ক আর কয়েকজন মাত্র এসছে, এখনো সবাই আসেনি। আর সীমাদি তো খুব বেশি লোক নেই নিমন্ত্রিত, তো মোটামুটি সীমাদি যা বললো তাতে ওই 20-30 জন 30 জন মতন এরকম হবে। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের হয়ে গেল 12:40, মোটামুটি এসে গেছে প্রায় 10-12 জন মতো। আরও বাকি কয়েকজন আসলে আমরা প্রসাদ নেব। তো ওদিকে প্রসাদও রেডি হয়ে গেছে। তো আমাদের তো একটু দায়িত্ব আছে, সীমাদি যেহেতু নেই, সীমাদি শুভদাকে নিয়ে কালকে সেই কলকাতায় গেছে, হসপিটালে ভর্তি করে আজকে আসছে, সকালে বেরিয়েছে, তো এখনও পৌঁছায়নি। আস্তে আস্তে সীমাদি হয়তো এখানে আসতেও পারবে না, আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। বাবা, চারিদিক দিয়ে কত সুন্দর সুন্দর ঘর আর ফুল।
চলো আমরা অনেক ঘোরাঘুরি করলাম চারিদিকটা দিয়ে, এত ফুলের বাগান টাগান সব ঘুরে ঘুরে দেখলাম, কয়েকটা কুষাণুর সুন্দর সুন্দর ছবি নিলাম। আর এখন যাচ্ছি প্রসাদ নিতে। প্রসাদের জায়গা হচ্ছে ওপরে। আমরা প্রসাদ নিতে যাচ্ছি কিন্তু, জানো?
হ্যাঁ, আমিও খাবো।
তুমি খাবা? আচ্ছা ঠিক আছে, সবাই প্রসাদ খাবো, ঠিক আছে?
আমি নমো চলে খাবো।
নমো করে খাবা, ঠিক একদম নমো করে খেতে হয় প্রসাদ।
হ্যাঁ।
হ্যাঁ। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকমভাবে। তো এখানে আমরাও বসবো। বসো বসো বসো। এ বাবা আমাকে দিল না, দেখো বাবা, তোমারটা দিয়ে দাও আমাকে। তাহলে আমি কি খাবো দাও।
না, তুমি ওই আনবে, আটটা আটটা আনবে, তারপর তোমাকে থালা দিয়ে দেবো।
হুম হুম
ওই যে জল আনবে,
হুম হুম
দেখো পেছনে জল আনবে।
না না,
পনির লাল হয়ে গেছে, পনির লাল হয়ে গেছে।
ওই বাড়িতে খুব যেতাম একসঙ্গে, ওখানে অনেক ফুল হয়ে যাচ্ছে আমাদের।
কি হয়েছে বাবা? পনির ঝাল হয়েছে?
না, লাল হয়ে গেছে।
লাল?
হ্যাঁ।
তাতে কি লাল হলে কি হয়, ঝাল তো আর হয়নি। তো এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, তো এখানে প্রচুর থাকার জায়গাও আছে মনে হয় এর মধ্যে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন বাইরে এসে আমি দাঁড়িয়ে রয়েছি। মা একটু প্রসাদ নেবে, বাবুর জন্য নিয়ে যাবে, তো সেই জন্য আর কি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করে এসে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। বাবুর জন্য একটু প্রসাদ নেবে বলে মা গেল। আর বৃষ্টি হচ্ছে, এই খেতে বসছি, হঠাৎ করে এই শুরু হয়ে গেল বৃষ্টি। কাল রাতেই প্রচুর বৃষ্টি হয়েছে, তো আজকে আবার এই সকালবেলায় তো ভালোই ছিল। আমরা এই খেতে বসলাম আর সবে সবে খেতে বসছি তখনই শুরু হয়ে গেল বৃষ্টিটা। তো যাই হোক, এই শীতের দিনে বৃষ্টি কিন্তু খুবই বিরক্তকর একটা ব্যাপার। এমনি সময় তো ঠিক আছে, বর্ষার সময় হয় সেটা একটা ব্যাপার, কিন্তু শীতের দিনে একদমই মানে বিধিখিস্ত একটা ব্যাপার, মেনেই নেওয়া যায় না যেন। তো যাই হোক, হলে আর কি করা যাবে, প্রকৃতির দান মেনে তো আমাদেরকে নিতেই হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভিজে মাথায় জল পড়বে, ঠান্ডা লাগবে রে। বৃষ্টি হচ্ছে আবার। হ্যাঁ ওখানে হচ্ছে না, এদিকে এদিকে বৃষ্টি বৃষ্টি পড়ছে তো।
তো চলে এসেছি বাড়িতে। ওরে বাবা, এই দেখো নিমন খেয়ে আবার আসার সময় বাদকুল্লার থেকে হ্যাপি বার্থডে নিয়েছে। সারা ইয়ে করো না, ছড়িও না কিন্তু, আস্তে আস্তে খাও। চলো দেখি ঘরের কি কাজ হচ্ছে। টাইলসের মিস্ত্রি এসছে এবং রাজমিস্ত্রি এসছে, কাজ হচ্ছে দেখি। তো এই যে এইখান দিয়ে এই যে টাইলস লাগানো হয়ে গেছে, সামনেটা দিয়ে এরকম হয়েছে, আর ওই দিকটা এগুলো কাজ চলছে। হনু দেখাও, হনু। এ না লাভ দিবি না, পায়ে লাগবে কিন্তু, এরকম করে না বাবা। এই এই দেখো লেগে যাবে, চলো আসো। না না থাক থাক। এটা কি হনু? হনু দেখাচ্ছে। ঠিক আছে চলে আসো।
আমার বড় মোবাইল।
বড় বড় লাইন পেতে
কি হয়েছে? কি হয়েছে?
আমি যাচ্ছিলাম তখন উইটাই পড়ে গেছিলাম।
কেন পড়ে গেছিলে কি করে তুমি?
আর এই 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 হচ্ছে গেছে।
হ্যাঁ তো লাগবে তো, তুমি কথা শোনো না তো। কৃষ্ণনগর থেকে এসে, কৃষ্ণনগর থেকে এসে একটু শরীরটা খুব দুর্বল লাগছিল, মানে খাওয়া দাওয়াটাই যেন একটু বেশি বেশি হয়ে গেছিলো। নিরামিষ হলে হবে কি, নিরামিষটা এত ভালো হয়েছিল যে একটু খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছে, একটু ভুড়ি ভোজটা ভালোই <laughs> হয়েছে। তো যাই হোক, এসে একটু রেস্ট করতে গিয়ে একটু ঘুমিয়েই পড়েছিলাম। তো অনেকদিন দুপুরে ঘুমানো হয় না, ওই বসে থাকতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ও মিস্ত্রিরা আবার ছুটি করবে, সন্ধে পার হয়ে গেছে, এই টাইলসের মিস্ত্রিরা অনেক একটু রাত পর্যন্ত কাজ করে। তো যাই হোক, একটু টাকা পয়সার ব্যাপার আছে, তো ওদেরকে মিটিয়ে দিয়ে আসি।
ভালো উপযুক্ত ছেলে তাহলে
তো টিউবলাইটটা নিয়ে এসেছি কয়েকদিন হলো, এখনো লাগানো হয়নি।
টাকা বুলো
তো উঁচু এই কিছু পাই না বলে আর লাগানোর জন্য অসুবিধা হয়, মানে লাগাতে করছি না।
দেখি
আরে
হবে না।
হ্যাঁ এরকম করে করেছি।
জন্ম দিলেন ভগবান বলো ভগবান ইয়া ইয়া ইয়া।
দেখিস।
আরে বাবাইটা তুই চলে।
কি বাবা,
কি হয়েছে? কি বলো?
কি হয়েছে?
আরে বাবাইটা তুই চললো।
আরে বাবা, বাবা এটা তিতল লোক।
আমি এটার উপর দাঁড়িয়েছি বাবা, টিউবলাইটটা লাগাতে হবে না বলো?
বাবা বেটে হয়ে গেছে তো, তাই লম্বা হলো, বুঝেছো? বুঝেছো? হ্যাঁ।
অনেক উপরে উঠেছি।
আরে বাবাইটা তুই চললো।
আরে বাবা, এটা কি করল?
পাকা পাকা বুড়ো।
আমার বাড়িতে এখানে দিতে
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসে থাকো, বসে থাকো, এখানে বসে থাকো।
আমার বাড়িতে সাথে এরকম করে দাঁড়ানো।
বাইকের চাবি এরকম করে দাও কেন?
দাও তো লাইটটা চালাও তো দেখি। ছাড়ো ছাড়ো
ও দাঁড়াও
ছাড়বো তো, ভয় পায়।
ছাড়ো, এই যে ঠেকানো আছে না।
বলো।
বাবা, এই নাও
এটা কি?
কি
বাবা।
ঘড়িটার মতো
হ্যাঁ, একটু পরিষ্কার করতে হবে। দিচ্ছ কেন?
টিউবলাইটটা লাগালাম, লাগিয়ে একটুখানি জ্বালিয়েছি, ব্যাস আবার বন্ধ হয়ে গেছে। তো খুলে রাখলাম, আবার নিয়ে যেতে হবে বাদকুল্লাতে। এই দূরের থেকে বাদকুল্লা থেকে কিনে আনলে এই সমস্যা, এখন খারাপ হয়ে গেছে। নতুন টিউবলাইট কি বলবো। আজকে জল আনা হয়নি, যার জন্য জল দুটো বোতলই শেষ, আর একটুও নেই রাত্রে খাওয়ার মতো, তো আনতেই হবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তো সেই কারণে গাড়িটা বাইরে রয়েছে, তো ভাবলাম তো গাড়ি নিয়েই চলবে। আর কিষাণু বই পড়ছে ওই যে মায়ের কাছে, আর আমি যাই নিয়ে আসি জল। এই যে দুটো বোতল, দুটো ঢপ আর কি, দুটোই নিয়ে যাও। এ গাড়িটা বাইরে ছিল, কপাল ভালো, নাহলে জল তো আনাই হতো না, কারণ জলের জন্য খুব কষ্ট, মানে জল আনা হয়নি তো, জল একটুও নেই ঘরে। ওখান থেকে এসে একেবারে শরীরটা কেমন যেন দুর্বল লাগছিল, তো শুয়েছিলাম, আর যাওয়া হয়নি বাজারের দিকে। যাই হোক, তো এলাম যখন বাজার থেকে একটু এই যে ডাল টালগুলোও নিয়ে নিলাম, মুগ ডাল, মটরের ডাল আর মুসুরির ডাল, তো এইগুলো নিয়ে নিলাম। আর জল নিয়ে নিয়েছি দু বোতল ভর্তি করে। আর বৃষ্টিটাও কমে গেছে, তো চলো এবার ঘরের দিকে যাই।
আর যা বৃষ্টি হয়েছে সারাদিন, কালকে রাত্রের থেকে চলছে বৃষ্টি। তো এই দেখো অবস্থা, পুরো জল ভর্তি হয়ে গেছে এখানটায় বাজারের মধ্যে। এই তো অবস্থা। এই বর্ষার দিনে বৃষ্টি বৃষ্টি সব তাও ঠিক আছে, এই শীতের দিনে বৃষ্টি হলে যেন মনের থেকে মেনে নেওয়া যায় না, আর অসহ্য লাগে। তো রাত্রিবেলায় হচ্ছে রুটি, আর সকালে ভাতও রয়েছে। তো ভাত আমি ভাতই খেয়ে নেবো, কারণ পেটটা ঠিকঠাক লাগছে না আর কি। তো ভাত খেলে, রুটি খেলে আবার যদি বদহজম হয়ে যায়, সেই জন্য বলছি একটুখানি ভাত আছে, ভাতটা খেয়ে নেবো। বাবু ভাত খেয়ে নিল মুড়ি দিয়ে, আর মা নিজের জন্য রুটি করছে কয়েকটা। তো সীমাদির শাশুড়ি মায়ের ওই কাজে শ্রাদ্ধের অনুষ্ঠানে গিয়ে খেয়ে তো এসেছি, আবার একটু প্রসাদ নিয়েও এসেছি বাবুর জন্য, তো অনেকটাই দিয়ে দিয়েছে। তো এখন একটু সেগুলোই নিলাম, পনির আর এটা কি শুক্তো। শুক্তোটা কিন্তু দারুণ হয়েছে, পনির থেকেও শুক্তোটা বেশি ভালো লেগেছে আমার। আর বাড়িতেও রান্না ছিল, মা সকালে ডাল রান্না হচ্ছিল, ভেজ ডাল, তারপরে বাঁধাকপি ঘন্ট, এগুলো রয়েছে। একদম সিম্পল রান্না বান্না, আর বেশ সুন্দর লেগেছে। বাড়িতেও নিরামিষ, শনিবার নিরামিষ খাই, তো মাঝে মধ্যে এত সব সুন্দর সুন্দর আইটেম হয়, আমিষের থেকেও বেশি খেয়ে নিই। এই যে ও বাবা, ডিম খাওয়া না পনির খাওয়া?
ডিম দেবো।
চলো চলো তাহলে ডিম, এই ঠামি খেয়ে নিচ্ছে কিন্তু, তাহলে চলো চলো, আসো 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 আসো, এই ঠামি খেয়ে নেবে, তাড়াতাড়ি আসো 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 আসো। ডিম খাবো, ডিম, ডিমটা রাখবা, ঠিক আছে? তো মা সকালবেলায় ডিমের ঝোল, ডাল আর এই বাঁধাকপি ঘন্ট বানিয়েছিল, তো ডিম একটা রয়েছে, ডিমের লোভে উঠেছে, নাহলে তো উঠতোই না। বিকেলবেলায় দুধ টুধ খেয়ে মানে পড়তে বসছিল, তারপরে দুধ বিস্কুট দিয়ে দিয়েছিল, তো ওই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া আর হয়নি, এই যে এখন ডিম নিয়ে বসছে, মা একটু খাইয়ে টিয়ে দিচ্ছে এভাবে, তো এভাবেই হবে, একটু তো খাক রাত্রিবেলায়। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর কিষাণুকেও ডেকে নিয়ে আসলাম যে ওর রাত্রিবেলা না খেয়ে ঘুমানোটা ঠিক হবে না, তাই না বাবা? রাত্রিবেলা একটু খাওয়ার দরকার, তাই না? হ্যাঁ বুঝতে পেরেছি। কখনই শুরু করেছিস তোমাকে?
সন্ধ্যাবেলায়।
মশা দিয়ে গেছে বড়। দাদা আসো, এসে করো একটু, শোনা শোনা দা, একটু করো দাদা।
তো যাই হোক, আমাকে একজন আমার খোঁচা মেরেছে, তো আমার একটুতেই চোখ লাল হয়ে যায় রাত্রে হলেই বা ঘুম পেলেই, এটা নিয়ে আমার অনেকে আবার একটু খোঁচা মেরেছে। তো সেই জন্যই একটু খোঁচা আমাকে মারলে তো আমি একটু মারবই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, আমার এখনও দেখো চোখ লাল হয়ে আছে। তো খাওয়া দাওয়া করে এসলাম, এবার উঠলাম, এবার একটু ঘুম টুম পেয়েছে, তো চোখ লাল আমার হয়ে যায়। তো এটা হচ্ছে কি বংশ পরম্পরা একটা ব্যাপার আছে, যার জন্য এটা হয়। আমার এই যে রাত হলেই এই যে ঘুম পেয়ে যায়, আর ঘুম পেলেই চোখটা লাল হয়ে যায়। তো এটা আমাদের বংশে এরকম আছে, সবারই হয়, আমার বাবারও হয়, আমারও হয়, তো হয়ে যায়। অনেকে আবার বংশ পরম্পরা এরকম আছে, মদ খেয়ে টল্লি হয়ে থাকবে তবুও চোখ লাল হবে না, প্রত্যেক দিন মদ ছাড়া চলবে না। তো এটা খেতে খেতে এরকম হয়ে গেছে কিনা জানি না, তবে আমার মনে হয় বংশ পরম্পরার একটা ব্যাপার আছে, যতই মদ খাও কিন্তু চোখ লাল হবে না। এটা একটা খুব ভালো পজিটিভ দিক, কিন্তু কেউ বুঝতেই পারবে না যে মদ খেতে। অনেকের আবার রাত্রিবেলায় ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে ভটকা খাবে, তবুও চোখ লাল হবে না, এটাও আমি দেখেছি। আর কে ভটকা খায় না খায় সেটা নয় নাই বললাম, তো যারা বুঝেছে তো বুঝেছে, আর অত বলার দরকার নেই। তো যাই হোক, অল্পের মধ্যে দিয়ে বুঝালাম, যদি বুঝে যায় তো খুবই ভালো, আর না বুঝলে ডিটেলসে বলতে হবে আর কি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।